হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। এখন ভালো আছি, কারণ এতদিন তো খুব শরীর খারাপ ছিল, জানোই তোমরা, আগের ভিডিওটা দেখেছো। তো আমরা যাব এখন, মানে আমরা যাব পুরীতে, তো তার জন্য আমাদের কিছু কেনাকাটা আছে। পুরীতে গেলে তো জানোই কিছু কেনাকাটা করতেই হবে, ঘুরতে যাবো বলে কথা। তো আগের দিন আগে কেনা হয়েছে কিছু, আর এখন কিছু বাকি আছে। তো আমি আর দেবিকা দেখো বেরিয়ে পড়েছি কিছু কেনার জন্য। এতদিন তো কেনাকাটা হয়ে যেত, কারণ শরীরটা খারাপ ছিল দেখে আর যাওয়া হয়নি। তো চলো যাওয়া যাক, একদম দেখা। আমি একটু মোটা হয়ে গেছি মনে হচ্ছে।
তো আমরা এখন রিক্সায় করে বিশাল মার্কেটে যাচ্ছি, মামার ভাইয়ের জন্য কিছু কেনাকাটা বাকি ছিল সেটা করার জন্য। আর আমাদের কেনাকাটা প্রথমেই হয়ে গেছে। তো
আগের দিন বললাম তোর মামারও যাওয়ার কথা, গেল না।
তো এখন বিশাল মার্কেটে গিয়ে তোমাদের সাথে আবার দেখা। তো আমরা এখন বিশালে চলে এসেছি। এখন ট্রাই মারছিল আর নিয়েছি দু তিনটে নিয়ে নেওয়া হয়েছে, টপ নেওয়া হয়েছে, এই টপটা তার মধ্যে নিয়েছে। তো আবার বাইরে দেখা হচ্ছে।
তো আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমি এদিকে দাঁড়িয়েছিলাম, আরও লাইনে বিল করার জন্য দাঁড়িয়েছিল। আর এখানে একটা ঘটনা ঘটে যায়, আমরা বিল করা হয়ে গেছিলো, বোতল দুটো যে দেখতে পেলে ওই বোতল দুটো আমি ওইখানেই ফেলে এসেছিলাম, পরে গিয়েছিলাম আর দেয়নি। এটা খুব খারাপ কাজ করেছে। আর তারপরে আমরা এখানে সেল লেগেছিলো, এইখান দিয়ে রাধাবাজার দিয়ে যাওয়ার সময় এখান দিয়ে একটু দেখছিলাম জামা কাপড়, তো কিছু কিনে নিয়ে এখান থেকে। আর এখানে সোজা চলে এসেছিলাম, এখান থেকে একটা টুপি নিয়েছি, গোল টুপিগুলো আমার অনেক দিন থেকে নেওয়ার ইচ্ছে ছিল, তো ওটাই বাকি ছিল, ওটাই নিয়ে নিলাম। এই যে টুপিটা দেখতে পেরেছো, এটা নিয়েছি। আর তারপরে এখানে দেবিকা বলছিল মামি কিছু খাবো, তো ও একটু মোমো খেয়ে নিল। আমি আর পয়সাটাও দেওয়াটাও হয়ে গেছে, এখন ও খাওয়া দাওয়া করছে। তো খাওয়া দাওয়া শেষে আমরা এখন সোজা বেরিয়ে পড়বো, কারণ অন্য 9:30টার নৌকাটা না ধরলে আমাদের অনেকটা দেরি হয়ে যাবে। তা ও খেয়েছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আমার খাওয়ার মতন কিছুই ছিল না। আর ফুচকা তো আমি খেতে পারবো না, কারণ ওইখানে তেঁতুলের টক আছে, আমি যেহেতু ওষুধ খাচ্ছি হোমিওপ্যাথি, সেজন্য আর ওগুলো খেতে পারবো না। তো সোজা আমরা এখন চলে এসেছি ঘাটে। তো ঘাটের কাছে এসে কাকার কাছ থেকে কটা মুড়ি খাচ্ছিলাম, কারণ আমার খুব খিদে পেয়েছিল। আর কটা মুড়ি এখানে মা খাচ্ছিলো, তারপরে মুড়ি নিয়ে আমরা সোজা চলে গেছিলাম নৌকায়। আর এটাই এখন সাড়ে
তো আমরা এখন বাড়িতে চলে এসেছি। আর কি কি কেনাকাটা করেছি সেটা পুরীতে গিয়ে পরে একবারে দেখাবো। এই যে পুরো ব্যাগ ভর্তি করে নিয়ে এসেছে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ। Tata, bye bye.